শুধুই মুসলমানের। পক্ষান্তরে যখন বৈশাখ আসে তখন হিন্দু আর মুসলমান একাকার হয়ে যায়। আজকে মনে হয় আপনারা দেখেছেন, দেখেন না? আপনাদের চোখে পড়ে নাই? আজকে দেখেছেন। আজকের আনন্দে কিন্তু শুধু মুসলমান না, শুধু হিন্দু না, সবাই একাকার হয়ে গেছে। সবচাইতে বড় দুঃখ লাগলো আমার, সবচাইতে বড় দুঃখ লাগলো সেটা হলো ছোট্ট ছোট্ট শিশু, এদেরকেও গায়ে যে জামা পরানো হয়েছে সেখানে গিটার, সেখানে কুলা, সেখানে একতারা, ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? সেখানে ঢোল, সেখানে তবলা। আহ, মুসলমান তার কমলমতি সন্তান, ও তো জান্নাতের মেহমান। আমি গুনাহ করে আযাব আর শাস্তির উপযুক্ত হয়ে গেছি, কিন্তু আমার সন্তান তো কোনো গুনাহ করে নাই। ও তো মাসুম, ও তো বেগুনাহ, ও তো কমলমতি, ও তো ফেরেশতার মতো। কি বলেন, কথা বলেন না কেন? ফেরেশতার যেমন কোনো গুনাহ নাই, ফেরেশতাদের গুনাহ আছে নাকি? ফেরেশতাদের যেমন কোনো গুনাহ নাই, আমি মুসলমান, আমার ঘরের নাবালেক শিশু, ছেলে হোক আর মেয়ে হোক, তারও কোনো গুনাহ যতক্ষণ পর্যন্ত সাবালেক না হবে অতক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হবে না। একদম কোমলমতি ছোট্ট শিশু, বাবাও মাথায় একটা গামছা বানছে, ছোট্ট শিশুটার গায়ের ভিতরে গিটার মিটার অমক তমকের ওয়ান টাইম এক পোশাক পরায়া হুন্ডার উপরে নিয়ে ঘুরতেছে। কমলমতি জান্নাতি শিশুকেও অপসংস্কৃতিতে তাকে ঢুকায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে খোদ বাবা। ঠিক বললাম না ঠিক বললাম? সম্মানিত হাজিরিন, খুব ভালো করে মনে রাখবেন কথাগুলি, খুব ভালো করে মনে রাখবেন। শরীয়ত তো আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছে, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহ ফাইযা বালাগা ফালইউযাব্বিজ ফাইন বালাগা ওয়া লাম ইউযাব্বিজহু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবীজি আমাদেরকে বললেন, তোমাদের কারো যদি সন্তান হয়, ছেলে হোক আর মেয়ে হোক, ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু, তাহলে এ সন্তান তোমার কাছে কিছু পাওনা আছে, এ সন্তানের কিছু হক আছে। তুমি পিতা, তোমার প্রতি হক আছে। কি? একটা হলো তার সুন্দর নামকরণ করবে।
একটা হলো তার সুন্দর নামকরণ করবে। আল্লাহ পাকের কি দয়া, আল্লাহ পাকের কি মেহেরবানি, আলহামদুলিল্লাহ। মাঝখানে তো অসুন্দর নামকরণের এক সাইক্লোন চলতেছিল, ইদানিং কিন্তু আলহামদুলিল্লাহ একটু পরিবর্তন দেখা যাচ্ছে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? সবাই কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো নাম খুঁজে। আমাকে অনেক অনেক মানুষ ফোন দেয়, হুজুর আমার একটা বাচ্চা হয়েছে, একটা সুন্দর নাম বলুন। কেউ বাবার নাম নিজেরাই ঠিক করে ফোন দিয়ে বলে, হুজুর এই নামটার কি তর্জমা হবে বলুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাঝখানে তো পচা নামের সরাসরি ছিল মাঝখানে, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো নাম হচ্ছে। এরপরে ও আদাবাহু, এ সন্তানকে নীতি নৈতিকতা, শিষ্টাচার আর দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। এটা সন্তান বাবার কাছে পাও না। আমরা কি করতেছি? ছোট্ট কোমলমতি সন্তান, জান্নাতের মেহমান, ও এখন মরে গেলে কোন হিসাব ছাড়া জান্নাতে যাবে। ও এখন মরে গেলে হিসাব ছাড়া কই যাবে? জান্নাতে যাবে। অথচ তাকেও বৈশাখের ওই নোংরা সভ্যতার ভিতরে জড়ানোর চেষ্টা করতেছি। আসুন ভাই, আমরা নিজেরা যেভাবে চলছি চলছি, সন্তানদেরকে সুন্দর করার ফিকির করি। আল্লাহ পাক তৌফিক দান করুক, নিজেদের জীবনকে শুধরাবার তৌফিক আল্লাহ পাক দান করুক। জনে বলেন আমিন।